নরেন্দ্র মোদীজি গ্যারান্টির উপরে বিশ্বাস করে ও কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি দলে এসছে। আমি শুধু একটা কথা বলি, মানুষকে ভোট দিতে দিন না। পঞ্চায়েতে লুটেছেন আপনি, পৌরসভাতে লুটেছেন আপনি, মানুষের অধিকারটাকে কেড়ে নিয়েছেন। মানুষের অধিকারটাকে কেড়ে মানুষকে শেষ করা যায় না, শেষে মানুষই এগিয়ে যাবে। তার প্রমাণ আমরা এই এলাকার মানুষকে দিয়ে দেখেছি কি হারানের উপরে গুলি চলছে, আর যারা গুলি চালাচ্ছে তারা কারা? তারা সোকল তথাকথিত পশ্চিমবাংলা সরকারের স্পন্সর গুন্ডারা ছিল, তারা গুলি চালাচ্ছিল, কিন্তু ওখানকার মানুষ তাকে জিতিয়েছে। আমি এলাকার মানুষকে ধন্যবাদ না অভিনন্দন জানিয়ে আমি ছোট করবো না, তাদেরকে স্যালুট জানাচ্ছি। তারা একটা সঠিক লোককে সঠিক সিদ্ধান্ত নিয়ে জিতিয়েছে। আগামী দিনও ভারতীয় জনতা পার্টির পরিবারে সামিল হয়ে মোদিজি গ্যারান্টির উপরে সে কাজ করবে, মানুষের কাজ করবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। আগামী দিন হারানকে নিয়ে আমরা এগোবো, এই এলাকার মানুষের সেবা করব।
আজ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের নির্দল সদস্য অরিজিৎ দাস সদল বলে বিজেপিতে যোগ দিলেন। পঞ্চায়েত নির্বাচনে উনি তৃণমূলের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে জয়লাভ করেছিলেন। ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি আর আমার হাত ধরে অরিজিৎ বিজেপিতে যোগ দিলেন বললেন তিনি।
একশো জন যে সঙ্গী কার্যকর্তা ওর সঙ্গে যারা ভোট লড়ে ভোটের কাজ করেছিল তারা সবাই জয়েন করেছে। ভারতীয় জনতা পার্টি এই এলাকার হারানকে আসার পরে অনেক মজবুত হবে। আগামী দিন হারানকে নিয়ে আমরা মানুষের সেবা করব।
এরপর কি আরো মানুষ আছে লাইনে?
অনেক আছে, আপনি দেখেছেন। আমি আমরা নৈহাটিতে আবু হেনা, যে কংগ্রেসের মাইনরিটি সেলের জেনারেল সেক্রেটারি পশ্চিমবাংলা, তাকে জয়েন করিয়েছি। তিনি আমডাঙ্গা থাকেন, তার দলবলকে নিয়ে উনি মিছিলে হেঁটেছেন, আমরা ওনাকে জয়েন করিয়েছি। অনেকে জয়েন করবে, ওয়েট করুন, দেখুন না, এখন অনেক খেলা বাকি আছে।
বলেও নি, জানায়ও নি। তাই অর্জুনদা যখন ইয়ে লোকসভা টিকিট ঘোষণা হলো, অর্জুনদা তখন আমার সাথে কথা বলে যে তুমি তোমাকে যখন গ্রহণযোগ্যতা হয়েছে আমি তোমাকে জায়গা দিচ্ছি, তুমি আমাদের পার্টিতে এসে নরেন্দ্র মোদীর মানে যেসব উপকার ইয়ে ভারতবর্ষকে আগিয়ে নেওয়ার জন্য যে সমস্ত কাজ মমতা ইয়ে মমতা ইয়ে নরেন্দ্র মোদী করেছেন, সেই কাজের জন্য এগিয়ে এসে তুমি কাজ করো, তুমি ভালো কাজ করতে পারবে। আমি তখন অর্জুনদাকে কথা দিই, ঠিক আছে আমি তাহলে আপনার সাথেই কাজ করব।
দীর্ঘদিন তো তৃণমূলে ছিলে।
হ্যাঁ ছিলাম,
দল ছাড়লে কেন?
ঘর ছাড়লাম। অ্যাকচুয়ালি তৃণমূল পার্টিতে অনেক লোক হয়ে গেছে, জায়গা হয়ে গেছে, পুরনো মানুষদের যোগ্যতা দেওয়ার মতন আর এখন আর জায়গা নেই, ঠিক আছে। আর যারাই বিক্ষিপ্তভাবে টিকিট পাচ্ছে না, একটা টিকিট কত কত দামে টাকা দিয়ে আলাদাভাবে সেটা টিকিট নিতে হবে, একটা পঞ্চায়েত টিকিট টাকা দিয়ে যদি মানুষকে কিনে নিতে হয় তাহলে সে মানুষের কাছে কাজ করবে কীভাবে? কাজ করতে গেলে আমি যেমন মানুষের কাছে কাজ করছি, ওয়ার্ডে কাজ করছি, নিজের পঞ্চায়েত সেইভাবে পরিষেবা না দিতে পারলেও আমি মানুষ যখন যা বলছে নিজের টাকা দিয়ে হলেও মানুষের পরিষেবা আমি দিচ্ছি। আমার নাম অরিজিৎ দাস।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।